আমি নিজে শুনেছি ইউজারসিফকে সন্তান হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত হয়েছে।
তাই নাকি? জুলেখা কি সত্যি সত্যি এই সিদ্ধান্ত মেনে নিয়েছে?
না, মুখে কিছু বলেনি, তবে রাজি আছে মনে হলো।
হুম।
বানু, এই গুজব কি সত্যি যা সর্বত্র ছড়িয়ে গেছে?
হুম, কি ইউজারসিফের সম্পর্কে? অনুমান করলাম ইউজারসিফই হবে।
সন্তান হিসেবে ইউজারসিফকে গ্রহণ করার কি হাকিকত আছে?
দারুণ নির্বাচন, তাই না?
কিন্তু বানু, এটা তো মিশরের পারিবারিক ঐতিহ্য ও আইনের বরখেলাপ। ইউজারসিফ একটা অপরিচিত নিচু বংশের সন্তান এবং সে আপনার সাথে একেবারেই বেমানান। কি করে সে সম্মান পেতে পারে?
হুম, আমার সন্তান হওয়া মানেই কিন্তু সেই নাম যশ সবকিছুর অধিকারী হওয়া।
কিন্তু তার ঈমান সম্পর্কে কি বলবেন আপনি? আর কি করে বুঝবেন যে সে আমুন আর মিশরের আইন বিরোধী হবে না?
আজব কথাবার্তা বলছো। নাজুক এবং নমনীয় চারা গাছকে খুব সহজেই আকৃতি পরিবর্তন করানো যায়।
আশা করি সিদ্ধান্তটি আবার ভেবে দেখবেন, এটি মঙ্গলজনক নয়।
আমি নিজ সিদ্ধান্ত গ্রহণ করেছি। তোমাকে যেটা বলা হয়েছে তুমি শুধু তাই করবে, বোঝা গেল?
তাহলে একটু শুনুন, শেষ কথাটা বলি। আমি আজ আমুন মন্দিরের একজন ধর্মযাজকের কাছে গিয়েছিলাম এবং তাকে ইউজারসিফের বর্ণনা দিয়েছি। শুনবেন কি বলেছে সে? সে বলল, এই বালক জুলেখার দুশ্মন, সে হবে জুলেখার জীবন নাশকারী এবং আপনার খোদা থেকে আপনাকে দূরে সরিয়ে দেবে। সে আপনাকে বিভ্রান্ত করবে এবং ধর্মযাজকের মতে আপনি ভিন্ন খোদার পূজারী হবেন।
এই বেহুদা কথাবার্তা বলার অর্থ কি? তুমি কি বলছো? সে কেবলই একজন বালক, তাকে আমার মতো করে যেমন ইচ্ছা তেমন করে গড়ে তুলতে পারবো। আগামীকাল থেকে তাকে সজ্জিত করে আমার কাছে নিয়ে আসবে। তাকে মিশরের জনগণের আদব কায়দা নিয়ম কানুন সম্পর্কে অবগত করব। তুমি আমাকে সাহায্য করবে।
আমার সকল চিন্তা আপনার জন্য, কিন্তু আপনার ইচ্ছা যদি এরকমই হয় তাহলে ঠিক আছে, তবে আমাকে কিন্তু পরে কিছু বলতে পারবেন না।
জনাব পুতিফারের খাবার নিতে এসেছি, হয়েছে?
ইউজারসিফ না আসা পর্যন্ত খাবার দেওয়া হবে না। ইউজারসিফকে খাবারের দায়িত্ব দেওয়া হয়েছে।
ইউজারসিফ খুব ভাগ্যবান একটা ছেলে, ওকে পুতিফার ও জুলেখা চাচ্ছে নিজের সন্তান হিসেবে স্বীকৃতি দিতে।
রাজমহলের লোক সংখ্যার পরিমাণ এতে দেয়া আছে। ইউজারসিফ, নাও। ও যাকে যতটুকু খাবার দিতে বলবে সেই মোতাবেক খাবার বিতরণ করবে।
পাহারাদারদের বিশ জনের খাবার।
পুরোহিত বিশ জন।
হুম হুম।
ইবাদতখানায় পুরোহিতের সংখ্যা পাঁচ জন, তবে বিশ জন কেন?
হুম, ইবাদতখানার খোদার কি খাবারের প্রয়োজন নেই?
তার মানে তোমাদের খোদাও কি খাবার গ্রহণ করে?
না, খাবার খায় না, কিন্তু তার সামনে কি খাবার দেওয়া উচিত নয় যাতে বান্দাদের খাবারের বরকত বাড়ে?
ভালো কথা। খোদা বরকত দান করার পরে এই খাবারগুলো কারা গ্রহণ করে?
খাবারগুলো খোদার বরকত দেবার পর ওইখানে থাকা খোদার ইবাদতকারী আর আমরা খাদেম রেখে থাকি।
এইভাবে পুরোহিতরা অন্যদের থেকে চার ভাগ বেশি খেয়ে থাকে।
হ্যাঁ, আর এই কারণেই পুরোহিতরা এত মোটা হয়ে থাকে।
পুরোহিতগণ ও ইবাদতখানার খেদমতকারীগণ এই জন্যই খোদার বরকতে অধিকতর মোটা হচ্ছে, আর এই কারণেই রাজমহলের অনেকেই খাবার পায় না।
ভালো বলেছ।
আর এভাবে খোদা যদি বরকত না দেন তাহলে ওরা শুকিয়ে যাবে।
ভাগ্যিস খোদা তালা খায়, না খেলে তো কি অবস্থা হতো।
অনেক হয়েছে। তোমরা যদি ইবাদতখানার খাদেমের কাছে লজ্জিত না হও, তবে অন্তত খোদার কাছে তো লজ্জিত হও। চলো।
হুম।
হুম।
দেখবে উনি গিয়ে ইউজারসিফের নামে ষড়যন্ত্র করবে।
এখানে ইবাদতখানার পুরোহিত ও খেদমতদারের সংখ্যা পাঁচজন উল্লেখ করা হয়েছে। এর বেশি খাবার দেওয়া উচিত হবে না।
এসব নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না, আমরা সব সময় বিশ জনের খাবার নিয়ে থাকি।
আজ যতটুকু চায় ততটুকু দিয়ে দিন। জনাব হানিফার এর সমাধান করবেন।
খোদার নামে খাবারগুলো পুরোহিতদের পেটেই যায়।
কিন্তু এটা নিয়ে এখন পর্যন্ত কেউ প্রতিবাদ করেনি। সাবাস পুত্র,
সাবাস পুত্র, সাবাস,
সাবাস।
সেদিন নীলিফার আচ্ছা মতো অপদস্থ হয়েছে, আজ হলো খাদেমরা।
বাপরে বাপ, সেই দিন নীলিফার কুপ্তাকে যেইভাবে চোর প্রমাণিত করলো।
বালকটি সাহসী ও বুদ্ধিমান।
এই হানিফার আসছে।
কি ব্যাপার, কি করছো ইউজারসিফ? কোনো মুশকিল হয়নি তো আবার?
না আলী জনাব।
ওর সাথে ইবাদতখানার খাদেমদের বিরোধ হয়েছে। খাদেমদের অতিরিক্ত খাবার নেয় ও আপত্তি জানিয়েছে। কারি মামাও তখন এখানে ছিল। আমার মনে হয় পুরোহিতগণ এবং কারি মামা এই বালকটির বিরুদ্ধে ষড়যন্ত্র করবে।
আলী জনাবের খাবার প্রস্তুত হয়েছে?
হ্যাঁ আলী জনাব।
নিয়ে এসো। তুমিও এসো ইউজারসিফ। সবাইকে তালিকা অনুযায়ী খাবার বিতরণ করবে ইউজারসিফ না আসা পর্যন্ত। এসো।
আপনি তো ছিলেন না, তাই জানেন না রাজমহলের কর্মচারীরা কি করে হাসছিল।
রাজমহলের কর্মচারীরাও তার সাথে ছিল।
পুতিফার একজন বালককে রাজমহলের খাবারের দায়িত্বে নিয়োজিত করেছে।
হানিফার তাকে তত্ত্বাবধায়ক বানিয়েছে।
আমার পূর্ণ বিশ্বাস সে কাফের এবং আমাদের খোদার ইবাদত করে না।
যদি তোমাদের কথা সত্যি হয় তাহলে আমিও তাকে ছেড়ে কথা বলবো না। আমি পুতিফার ও জুলেখার সাথে এই বিষয় নিয়ে কথা বলবো, তোমরা একদম চিন্তা করো না।
হুম হুম।
ইউজারসিফ, ইউজারসিফ, তোমার সঙ্গে কথা আছে।
মেনিসাবু, কি হয়েছে? এখানে কি করছো?
তুমি আমাদের খোদার ইবাদত করো না কেন? তুমি কি কাফের?
তোমার উদ্দেশ্যটা কি?
পুরোহিত মেঙ্গি পুরোহিত খুপুকে বলছিল যে তুমি নাকি কাফের, আর এটা যদি প্রমাণিত হয় তবে তারা তোমাকে জীবিত রাখবে না।
যদি আমার খোদা না চায় তাহলে কোনো কিছুই হবে না।
তার মানে কি তুমি সত্যি সত্যি কাফের?
তোমাকে নিশ্চয়তা দিচ্ছি, আমি কাফের নই, আমি খোদার ইবাদতকারী।
তার মানে কোন খোদা?
তোমার খোদা, আমার খোদা, আমাদের সকলের খোদা।
খুবই ভালো, যাক আমি শান্তি পেলাম।
তুমি কি জানো খোদা তাআলা তোমাকে নাজাতের জন্য আমাকে পাঠিয়েছে?
হুম, আমাকে কিছু বললে?
না না, আমি নিজের সঙ্গেই কথা বলছিলাম, কিছু হয়নি, তুমি যাও।
এসো আমরা খেলা করি।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
হুম হ্যাঁ।
হায় আফসোস, যদি দেখতেন কিভাবে রাজমহলের সব ব্যক্তি তার সাথে মিলে পুরোহিতদের ঠাট্টা করছিল।
কিভাবে একজন বালক ইবাদতখানার পুরোহিতগণের ঠাট্টা এবং উপহাসের কারণ হলো?
কারণ ও প্রতীকীভাবে বলছিল পুরোহিতগণ খোদার নামে খাদ্য সংগ্রহ করে নিজেরাই তা ভক্ষণ করে।
হুম, ঠিক আছে, আমি তার সঙ্গে কথা বলবো।
আমার সন্দেহ অমূলক নয়, সে আমন কেন কোনো খোদাকেই পূজা করে না।
জনাব পুতিফার আপনার জন্য অপেক্ষা করছে। দুপুরের খাবারের সময় হয়েছে।
বানু, এই বালকটার দিকে নজর রাখা প্রয়োজন। যদি ইবাদতখানার মালিক ক্রোধান্বিত হয় তাহলে তার সাথে সাথে আমরাও বিপদে পড়ব।
বাহ, সাবাস, অতুলনীয় খাবার। খাবার খুব সুস্বাদু হয়েছে।
আমাদের পুরনো বাবুর্চিরাই কিন্তু রান্না করেছে, তবে পার্থক্যটা হচ্ছে রান্নায় তাদের আন্তরিকতাটা বেড়েছে।
তার মানে বোঝা যাচ্ছে যে আন্তরিকতা খাবারের স্বাদকে বৃদ্ধি করে।
শুধু রান্নায় নয় বানু জুলেখা, আন্তরিকতা যে কোনো কাজেরই মান বাড়ায়।
কিন্তু পূর্বে তো এই মহব্বত ও আন্তরিকতা ছিল না।
পূর্বে ইউজারসিফও ছিল না আলী জনাব।
ইউজারসিফ, তুমি জাদুশাস্ত্র জানো নাকি? সবাইকে একেবারে মোহিত করে ফেলছো।
জাদুশাস্ত্র?
হুম।
না বানু, এইটা কি?
সে কাজকে ভালোবাসতে জানে, তার জাদু শেখার কোনো প্রয়োজনই নেই। আগামীকাল থেকে ইউজারসিফ রান্নাঘরের দায়িত্বের পাশাপাশি আমাদের খাবারের দায়িত্ব পালন করবে। হুম।
হুম।
কি হয়েছে?
দিনের পর দিন পুতিফারের এখানে গোলাম খেটে গেলাম, বছরের পর বছর তাদের সেবা যত্ন করে নিজের শক্তি অপচয় করেছি যেন পুতিফারের নজর কাড়তে পারি আমি। আর এখন একজন এব্রানি বালক যে কিনা মরুভূমিতে ভেড়া চড়াতো, তাকেই পুতিফার সব দায়িত্ব দিয়ে দিল।
এতে ইউজারসিফের দোষ কি? এ তো পুতিফারেরই সিদ্ধান্ত। তবে আমার মনে হয় না ইউজারসিফ এই দায়িত্ব পালন করতে পারবে।
আমি এখন কি করব? আমাকে এখন মরুভূমিতে উটের দায়িত্ব দিবে, না হয় হয়তো পাথর খনিতে কাজে লাগাবে।
আমি বলছি কি, তুমি ইউজারসিফের সাথে কথা বলো, হানিফারের সাথেও বলতে পারো। আমার মনে হয় কোনো একটা উপায় বের হবেই। হ্যাঁ,
খাবার ঘরটা গুছিয়ে ফেলো, যাও।
কি ওখানে ওভাবে দাঁড়িয়ে থাকবে নাকি? আমাদের একটু সাহায্য করো।
এখন থেকে পুতিফারের দস্তরখানার দায়িত্ব এই ইউজারসিফের, আমার অধিকার নেই হস্তক্ষেপ করার।
তুমি কি আমার উপরে রেগে আছো?
মনে হচ্ছে তুমি কিছুই জানো না, তোমার কারণেই তো সব নষ্ট হয়ে গেল। হায় আফসোস, কত দিন ধরে চেষ্টা করেছি খানসামার জায়গায় পৌঁছাতে।
এখন সম্ভবত ওকে কোনো শস্য খামারে পাঠানো হবে অথবা পাথরের খনিতে।
খোদা তাআলা আমাকে ক্ষমা করুক। আমার অজান্তে তোমাকে কষ্ট দিয়ে থাকলে তুমি ক্ষমা করো। আমি তোমার জন্য কিছু করার চেষ্টা করব, চিন্তা করো না।
হুম।
বানু জুলেখা আসছে আলী জনাব।
হঠাৎ করে জরুরি তলব কেন আলী জনাব খুফু?
আফসোস হ্যায় বানু, আমার মন্দিরের সিদ্ধান্ত নেবে একজন তুচ্ছ বালক, যে কিনা ভেড়া চড়াতো।
আমার মনে হচ্ছে আপনার কোথাও বা ভুল হচ্ছে।
এই বালকটি অপরিচিত। এই বালকের আচরণে মহান খোদার সঙ্গে দুশ্মনীর নিশানা দেখা যাচ্ছে। তাকে এই রাজমহল থেকে বিতাড়িত করুন, সেটাই ভালো হবে।
ইউজারসিফ একজন বালক মাত্র, সে খোদার সাথে কি এমন দুশ্মনী করতে পারে? আমার এবং আপনার খোদা তো একজনই। সে কারণে বলছি, অভিযোগটা সত্য হলে আমার চোখ এড়াতো না।
আপনি আমনের মন্দিরের একজন ইলাহি এবং পতিফারের সহধর্মিনীও বটে। আপনার কাছে অন্যদের চাইতে প্রত্যাশাটাও অনেক বেশি।
ইউজারসিফ আমাদের খোদা ও মন্দির সম্পর্কে অবগত নয়। প্রয়োজন হলে আপনি পুতিফারের সঙ্গে আলাপ করে দেখতে পারেন।
ঠিক আছে আলী জনাব, আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন যে একজন বালক রাজমহলের খাবার বন্টনের দায়িত্ব নেবেন?
ইউজারসিফ তো শুধু খাবার বন্টনের তালিকা দেখে খাবার বিতরণ করতে চেয়েছেন। আমরাও তো তার পাঠ্যজ্ঞান ও লেখ্যরূপ সম্পর্কে ধারণা পেতে চেয়েছিলাম। এতে দোষের কি আছে?
তাহলে মন্দিরের খাবার নিয়ে কেন সে ঝামেলা পাকালো আলী জনাব?
এটা ঝামেলা নয় আলী জনাব, সে শুধু প্রশ্ন করেছে মন্দিরের পাঁচজন খাদেম কেন বিশ জনে খাবার নেবে। প্রশ্নটা তো অনেকের সাথে আমাদেরও ছিল, কিন্তু আমরা এতদিন প্রশ্ন করিনি মন্দিরের খাদেমদের সম্মানের কারণে। কিন্তু ইউজারসিফ এটি নিয়ে আপত্তি করেছে, প্রশ্ন তুলেছে।
খোদার নামে যে খাবারটি নেওয়া হয় সেটি ইবাদত শেষে পুরোহিতরা খায়, আর এই বালকের সেটা বোঝার কথা নয়।
কে বলেছে তোমাদেরকে খোদার খাবার খেতে? তোমাদের জন্য তো খাবার পাঠানোই হয়, তাহলে বেশি খাবার কেন খাও? হুম, তোমার মতো মোটা করতে সবাইকে? আর রাজ্যের অন্য সবাই না খেয়ে রোগা ও দুর্বল হয়ে যাবে কেন?
বাহ জনাব পুতিফার, আপনি আমাদের খেদমতগার ও গোলামের সঙ্গে তুলনা করছেন। আমরা আমন খোদার পুরোহিত, যিনি কিনা মিশরের খোদারও খোদা।
এই রাজমহলের কর্মচারীরাও আমনের বান্দা এবং নিজেদের খোদাবান্দের খেদমতগার।
পার্থক্য এই যে রাজমহলের কর্মচারীগণ নিজেদের খোদাবানদের জন্য কষ্ট সহিষ্ণু কাজ করে থাকে, কিন্তু মন্দিরের খাদেমগণ তাদের নিজেদের খোদার জন্য কিছুই করেন না, শুধুমাত্র তার খাবার খেয়ে দিনে দিনে মোটা হয়ে যান।
শুনুন তবে, আমি এই অবজ্ঞার সংবাদ আমন মন্দিরের মহান পুরোহিত অজ্ঞামোহরের কাছে পৌঁছে দেব।
ইউজারসিফের প্রতি ভালোবাসা নিজের কাছে, কিন্তু তার জন্যে পুরোহিতদের মনে কষ্ট দেওয়া কি ঠিক হচ্ছে?
এটা ইউজারসিফের কারণে নয়। মিশরের দরবার ও আমুন মন্দিরের মতবিরোধ শত শত বছর ধরে চলছে।
মন্দিরের পুরোহিতদের স্বার্থপরতা দিন দিন বেড়ে যাচ্ছে আমার বানু।
আমি আপনাদের সাথে মতবিরোধ করছি না, কিন্তু আমুন মন্দিরের ইলাহি হিসেবে আমি চাইব ইউজারসিফকে এমনভাবে শিক্ষা দেওয়া হোক যাতে সে আমুনের অনুসারী হয়, যেন দুশ্মন না হয়।